Chat Gpt দিয়ে কাজে লাগিয়ে আমি ভিডিও তৈরি করতে চাই, ইমেজ তৈরি করতে চাই, কিন্তু আমি তো promp লিখতে পারি না, আমি ইংরেজি জানি না। এই সমস্যাগুলো কোনো সমস্যাই না। বর্তমান সময়ে Chat Gpt-র কাছ থেকে যে ধরনের সেবাগুলো আমরা নিব, promp লিখতে হবে, আপনি Chat Gpt-র কাছে promp লিখে নেবেন, নো tension.
Hello everyone, আজকে
আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যারা ইংরেজি পারেন না বা promp লিখতে পারেন না, তারা কিভাবে Chat Gpt-কে ব্যবহার করে promp লিখতে পারেন। আপনি যে বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করতে চান, এক কথায় টেক্সটটা আপনি মনে মনে স্থির করে ফেলেন, কোন বিষয়ে করতে চান সেটা যদি শর্ট স্টোরি হয়ে থাকে সেটা লিখে ফেলেন বাংলায়, যদি আপনার কোনো একটা বাক্য হয়ে থাকে সেটাও আপনি লিখে ফেলেন বাংলায়। তারপরে সেই লেখাটা নিয়ে আপনি Chat Gpt-র কাছে যান, Chat Gpt-কে বলেন যে এই বাক্যটা দিয়ে আমাকে prompt তৈরি করে দাও, যাতে আমি টেক্সট থেকে ইমেজ তৈরি করতে পারি অথবা টেক্সট থেকে ভিডিও তৈরি করতে পারি, বা আপনার নিড অনুযায়ী আপনি সেটা Chat Gpt-কে বাংলায় বলবেন, Chat Gpt আপনাকে সাথে সাথে খুব দ্রুত সময়ের মধ্যে আকর্ষণীয় এবং এআই টুল যাতে বুঝতে পারে সেই ধরনের prompt লিখে দিবে। দেখতেই পাচ্ছেন খুব সহজে আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারেন। এই ধরনের প্রো টিপস পেতে Anjuman info Zone YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।